ছোট থেকেই আমি শতাব্দী প্রাচীন স্থাপত্য শৈলীর প্রতি একটা গভীর টান অনুভব করতাম, আর সেই টানেই বারবার ছুটে যেতাম উত্তর কলকাতার অলিতে গলিতে। ভগ্নপ্রায় বনেদি বাড়ি বা ইংরেজদের তৈরি লাল বিল্ডিংগুলো ছুঁয়ে আমি যেন এক পলকে পৌঁছে যেতাম সেই যুগে। জরাজীর্ণে পরিণত হওয়া জায়গাগুলি মুহূর্তের মধ্যে জীবন্ত হয়ে উঠত আমার চোখের সামনে। আর এই টানেই আমি সেদিনকে চলে এসেছিলাম মধ্য কলকাতার পোস্তা বড়বাজার এলাকার জাকারিয়া স্ট্রিটের নাখোদা মসজিদে। প্রায় শতাব্দী প্রাচীন এই nakhoda masjid কলকাতার বুকে ঘটে যাওয়া বহু ঘটনার সাক্ষী। আর এই নাখোদা মসজিদকেই পরিদর্শন করার জন্য আমি বেছে নিয়েছিলাম এই পবিত্র রমজান মাসটাকে। চলুন আমার সাথে আপনারাও ঘুরে দেখুন nakhoda masjid তথা পুরো জাকারিয়া স্ট্রিটটা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রতিবারের মতো bong tonni চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগের শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম nakhoda masjid তথা পুরো জাকারিয়া স্ট্রিটটাকে ঘুরে দেখার জন্য আমরা বেছে নিয়েছিলাম পবিত্র রমজান মাসটাকে। সকাল থেকে যেই না দুপুর গড়িয়েছে আমরা বেরিয়ে পড়লাম জাকারিয়া স্ট্রিটের উদ্দেশ্যে। শোনা যায় নাখোদা মসজিদে একসাথে প্রায় 10,000 মানুষ বসে নামাজ পড়তে পারেন। আর সেই বিরল ঘটনার সাক্ষী হতেই আমরা নাওয়া খাওয়া ভুলে ছুটে চলেছিলাম জাকারিয়া স্ট্রিটের উদ্দেশ্যে। আমাদের বেরোতে বেরোতে খানিকটা লেট হয়ে যাওয়ায় আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন আপনারা যদি মেট্রো করে যান তাহলে খুবই সুবিধা হবে। একদিকে মহাত্মা গান্ধী রোড, অন্যদিকে সেন্ট্রাল, এই দুটির যে কোনো একটি মেট্রো স্টেশনে নেমে আপনারা পায়ে হাঁটা দূরত্বেই পৌঁছে যেতে পারেন কলকাতার নাখোদা মসজিদে। এছাড়া আপনারা হাওড়া যাওয়ার যে কোনো বাসে মহাত্মা গান্ধী রোডে নেমে সেখান থেকেও পায়ে হাঁটা দূরত্বে পৌঁছে যেতে পারেন। এয়ারপোর্ট ছাড়িয়ে আমাদের গাড়ি যেই মুহূর্তে নর্থ কলকাতার দিকে টার্ন নিল, আমার মনটা বেশ ফুরফুরে হয়ে গেছিল। রমজান মাসে দুপুরবেলাগুলোতে কলকাতার রাস্তাঘাট প্রায় ফাঁকাই থাকে। পুরো রমজান মাস জুড়ে যেহেতু জাকারিয়া স্ট্রিটে বহু স্টল বসেন, তাই আমাদের গাড়িটিকে অনেকটা দূরেই দাঁড় করাতে হয়েছিল। গাড়ি থেকে নামার পরেই এই টানা রিক্সাটাকে দেখলাম। প্রাচীন কলকাতার বহু ঘটনার সাক্ষী এই টানা রিক্সাগুলো মধ্য কলকাতার কিছু কিছু জায়গায় আজও চলে। গাড়ি থেকে নামার কিছু মুহূর্ত আগেই কানে এসেছিল আজানের শব্দ। বুঝলাম নামাজ পড়া শুরু হয়ে গেছে। আশেপাশের দোকানগুলোকে পিছনে ফেলে আমি জোর পায়ে চললাম নাখোদা মসজিদের উদ্দেশ্যে। চলুন আমার সাথে আপনারাও দেখে নিন মধ্য কলকাতা তথা পশ্চিমবঙ্গের সব থেকে বড় masjid nakhoda masjid. মসজিদের এই প্রবেশ পথটি ফতেপুর সিক্রির বুলন্দ দরওয়াজার অনুরূপে তৈরি। মসজিদে ঢোকার এই মেন গেট ছাড়াও পাশে আর একটা গলি আছে, আমি কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো। ওই গলি দিয়েও আপনারা সহজে মসজিদের ভিতরে প্রবেশ করতে পারেন। ইতিহাস বলে কচ্ছের একটি ছোট্ট সুন্নি মুসলমান সম্প্রদায় কুচ্চি মেমন জামাত আগ্রা সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। আর এই সম্প্রদায়েরই নেতা আব্দুর রহিম উসমান এই মসজিদটি স্থাপন করেন। তিনি নিজে ছিলেন একজন বিশিষ্ট নাবিক, আর নাখোদা শব্দের অর্থও কিন্তু নাবিক। 1926 সালে তৈরি এই মসজিদটি সেই সময় তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 15 লক্ষ টাকা। প্রায় শতাব্দী প্রাচীন এই মসজিদে আছে 3টি গম্বুজ এবং 2টি মিনার, যা 151 ফুট উঁচু। এছাড়াও আছে 25টি ছোট ছোট মিনার, যা 100 থেকে 117 ফুট পর্যন্ত উঁচু। নাখোদা মসজিদকে 2008 সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করেছেন। উইকিপিডিয়া অনুযায়ী সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এই মসজিদটি খোলা থাকে। মসজিদে গিয়ে দেখলাম নামাজ পড়া প্রায় শেষ।
কিন্তু তবুও নিচে এবং দোতলায় ঠিক থেকে ভিড়। মসজিদে ঢুকে ডান হাতে এই সিঁড়িটা দিয়ে আপনারা উপরে চলে যেতে পারেন, আর নিচে রয়েছে এই জলের সরোবরটি। আমি পৌঁছে দেখলাম ফোয়ারার আশেপাশে বহু মানুষ একসাথে বসে অজু করছেন। আসলে অনেকেই ছিলেন যারা ঠিকঠাক টাইমে মসজিদে পৌঁছাতে পারেননি, তাই তারা এসেই সবার আগে অজু করে নামাজ পড়তে শুরু করেছিলেন। এই ফোয়ারাটাতে শুধুমাত্র ছেলেরা অজু করতেন, আর আমি যে সিঁড়িটা দেখালাম সেই সিঁড়ির নিচে ছিল মেয়েদের অজু করার জায়গা। বিশ্বাস করুন, যতক্ষণ আমি মসজিদে ছিলাম শুধু হা করে উপরের দিকে তাকিয়েছিলাম। তখনই চোখে পড়লো বিভিন্ন সময় অনুযায়ী তৈরি এই ঘড়িগুলোর দিকে। বিভিন্ন সময় নির্দেশ করা এই ঘড়িগুলোর আসল কারণ কি কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পার্সোনালি মনে হয় দেশের বিভিন্ন প্রান্তে নামাজ পড়ার সময়টা ওখানে ধরা হয়েছে। আশা করব এর সঠিক তথ্যটা আপনারা আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। অনেকক্ষণ নিচে ঘোরাঘুরি করার পর আমি চাইছিলাম একটু উপরে উঠে দেখা যাক উপরে কি আছে। ওপরে দোতলায় এসে দেখি এখানে বিশেষত মহিলাদের জন্য ইফতারির ব্যবস্থা করা হয়েছে। তখনও যেহেতু ইফতারি করা লোকে শুরু করেনি, তাই তাদের মাঝখান থেকে আমরা মসজিদের অপর প্রান্তে গিয়ে দেখার চেষ্টা করছিলাম। এর মাঝেই আমি বলে রাখি, আমাদের জন্য যাতে অপরের কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা কিন্তু সব সময় আমরা মাথায় রেখেছিলাম। মসজিদের অপর প্রান্তে এসে দেখি বেশ বড় বড় কয়েকটি হলঘর আছে, আর এখানে কিছু মানুষ বিশ্রাম নিচ্ছেন। আর এখান থেকেই মসজিদের আর এক প্রান্ত দেখে আমার চোখটা হঠাৎই আটকে গেল। দেখুন কি বিস্তৃত জায়গা আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রাঙ্গণটা ভীষণ বড়, ভীষণই মানে ভীষণ। নিচে তো গ্রাউন্ড ফ্লোর আছেই, ফার্স্ট ফ্লোরটা আরও বড়। আপনাদের একটু দেখাই।
নিচের ভিউটা একবার দেখেন, কত মানুষ একসাথে বসে ইফতারি করছেন, আবার কিছু মানুষ একাগ্র মনে নামাজ পড়ছেন। ঠিক যত পরিমাণের মানুষ নিচে বসে ইফতারি করছেন, অত পরিমাণের মানুষ কিন্তু দোতলাতেও ইফতারি করছেন। তাহলে বুঝে দেখুন মসজিদের পরিসরটা ঠিক কতটা বড়। বারবারই মন চাইছিল মসজিদের অপর প্রান্তে যেতে, কিন্তু যেহেতু নিচে ইফতারি শুরু হয়ে গেছিল তাই তাদেরকে বিরক্ত না করে আমরা চাইছিলাম যে মসজিদের বাইরে যেতে, ইফতারি শেষে আমরা আসব। মসজিদে জুতো রাখার জায়গাটা দেখেছেন কতটা সুন্দর? আপনারা মসজিদের বাইরেও জুতো রাখতে পারেন, আবার মসজিদে এসে এই সুরাকটার মধ্যেও জুতো রাখতে পারেন। চলুন কিছু সময়ের জন্য বাইরে যাওয়া যাক, একটু পরে আবার আসবো। ততক্ষণ পুরো জাকারিয়া স্ট্রিটটাকে একটু এক্সপ্লোর করি। আমার ভিডিও দেখার পর কেউ যদি এখানে আসতে চান তাদের জন্য কিছু বিশেষ বার্তা আমি দেব। চলুন জাকারিয়া স্ট্রিটটা ঘুরতে ঘুরতে আপনাদের সেই কথাগুলো আমি বলি। রমজান মাসের জাকারিয়া স্ট্রিট মানেই প্রচুর ফাস্টফুডের দোকান, সাথে জামা কাপড়েরও দোকান। প্রতি বছর ছোট বড় দোকানিরা এই রমজান মাসের অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, আর এর জন্যই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রচুর খাদ্যরসিক মানুষ এই সময় ভিড় জমান জাকারিয়া স্ট্রিটে। জাকারিয়া স্ট্রিটের ফেমাস মাহবাতের লাসি বা হালিম বা দিল্লি সিক্সের কাবাব খাদ্যরসিক মানুষগুলোর ভীষণ প্রিয়। মসজিদ থেকে বেরোনোর পর রাস্তার পাশে শুধু দোকানই দোকান। পৃথিবীর প্রায় সব ধরনের ফাস্টফুডই রয়েছে বোধহয় এই জাকারিয়া স্ট্রিটে। কিছুদিন আগেই আমার গলব্লাডার অপারেশন হওয়ায় এইসব খাবার একদমই বারণ ছিল, তাই চোখে দেখেই শান্তি পেতে হয়েছে, কোনো রকম খাবার মুখে তুলতে পারিনি। এই সেই ফেমাস কাবাবের দোকান দিল্লি সিক্স।
এছাড়াও আছে বিভিন্ন জামা কাপড়ের দোকান। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত 43 নম্বর ওয়ার্ডে থাকা এই জাকারিয়া স্ট্রিট রমজানে এক আলাদাই রূপ পায়। আমার এই ব্লগটা দেখার পর নারী পুরুষ নির্বিশেষে যদি আপনারা চান নাখোদা মসজিদে আসবেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা দেওয়ার আছে। দেখুন, এই মসজিদে নারী পুরুষ নির্বিশেষে অগাধে প্রবেশ করার অনুমতি দেয়, কিন্তু সেই ক্ষেত্রে নারী পুরুষ উভয়কেই কিছু নিয়মের পালন করতে হয়। মহিলাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি নাখোদা মসজিদে আসার পরিকল্পনা করেন তাহলে সালোয়ার কামিজ পরে আসাই ভালো, কারণ মাথায় ওড়না দেওয়াটা এখানে বাধ্যতামূলক। ওয়েস্টার্ন ড্রেস এখানে অ্যালাউড নয়। এদের ক্ষেত্রে বলবো আপনারা ফর্মাল পোশাকেই এখানে যাবেন। দ্বিতীয়ত আমি বলবো, আপনারা যখন মসজিদের ভেতরে ঢুকবেন তখন চেষ্টা করবেন আপনার জন্য যেন অপর কোনো ব্যক্তির কোনো রকম অসুবিধা না হয়। তৃতীয়ত, আমি প্রথমেই বলেছিলাম মসজিদের ভেতর কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই পরিচ্ছন্নতা বজায় রাখাও আপনার দায়িত্ব। ভ্লগের শুরুতেই বলেছিলাম যে মসজিদের পাশে একটা গলি আছে, সেই গলি দিয়েও কিন্তু আপনারা মসজিদের ভেতরে ঢুকতে পারেন। এই হচ্ছে সেই গলি। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় মসজিদের মেন গেটটায় অনেকটা ভিড়, সেই ক্ষেত্রে আপনারা মসজিদের পাশে যে গলিটা আছে সেই গলি দিয়ে কিছুটা এগোলেই মসজিদের আর একটা গেট দেখতে পাবেন। বাইরে অনেকটা ঘোরাঘুরির পর প্রায় 6টা নাগাদ আমরা চলে এসেছিলাম আবার মসজিদে। ওই যে বললাম না, একটা পার্ট আমাদের দেখা বাকি। পাথরের সিঁড়ি বেয়ে যেই না উপরে উঠলাম, আমাদের চোখ দুটো স্থির হয়ে গেছিল। তলার দালানে এত সুন্দর সূক্ষ্ম কাজ যে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। দোতলায় উঠে দেখি তখনও কেউ কেউ ইফতার করছেন, আবার অনেকেই আছেন যারা ইফতারির শেষে নামাজ পড়ার জন্য অপেক্ষা করছেন। বুঝতে পারছিলাম আর বেশি সময় নেই, এবার এই নাখোদা মসজিদকে বিদায় দেওয়ার পালা। তাই শেষের মুহূর্তগুলোকে নিগড়ে নিয়ে আমি চক্ষু সার্থক করছিলাম। সাদা পাথরে তৈরি এই মসজিদ দেখতে অপূর্ব লাগছিল। চারিদিকটা দেখছি আর ভাবছি কি নিখুঁত হাতের কাজ। এই ঐতিহাসিক বিরল স্থাপত্যকে হাত দিয়ে না ছুঁয়ে দেখলে মন ভরে। এবার চলুন আর একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। দোতলার ওপর থেকে সন্ধ্যের জাকারিয়া স্ট্রিটকে ঠিক কেমন দেখতে এইবারে দেখুন। কি অপূর্ব দৃশ্য, তাই না? আমার সাথে আপনারাও সাক্ষী রইলেন এই বিরল দৃশ্যের। খুব ইচ্ছে আছে রমজান মাসের পর আর একবার এ স্থানে আসবো। ভিড়ে ঠাসা জাকারিয়া স্ট্রিট পেরিয়ে নাখোদা মসজিদকে দেখার সাধ্য পূরণ হলো। এবার দেখার পালা শান্ত পরিবেশে নাখোদা মসজিদকে ঠিক কতটা মোহময়ী লাগে। এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। জমজমাট ব্যস্ত জাকারিয়া স্ট্রিটকে পেছনে ফেলে আমরা আস্তে আস্তে এগোতে শুরু করলাম বাস স্টপের দিকে। জাকারিয়া স্ট্রিট থেকেই হাঁটা পথে মহাত্মা গান্ধী রোড, ওখান থেকেই আমাদের বাস। শুনেছি মহাত্মা গান্ধী রোড থেকে অনেক এসি বাস এয়ারপোর্টের উদ্দেশ্যে আসে। বাস স্টপে পৌঁছে 10 মিনিটের মধ্যেই পেয়ে গেছিলাম এসি বাস।
নেক্সট আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না, আমি চেষ্টা করবো আপনাদের আবদার মেটানোর। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।